আমাদের ট্রেনটি এখন মাওয়া ওভারপাস চলে এসেছে। তো ট্রেনটির গতি কমানো হচ্ছে। তো এখান থেকে পিএলসি দেওয়া হবে। তো মূলত এল এম সাহেব পিএলসি মিস করার কারণে এখন গার্ড সাহেবের কাছে পিএলসিটি দেওয়া হবে, তাই ট্রেনের গতি একেবারে কমানো হয়েছে। সময় হচ্ছে এখন এগারোটা সাতান্ন মিনিট। আর আমাদের বেনাপোল অভিমুখী রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটি এখন মাওয়া রেল স্টেশন থ্রু পাস করে যাবে। আর মাওয়া রেল স্টেশন ছেড়ে যাওয়ার পরপরই ট্রেনটি পদ্মা সেতুতে প্রবেশ করবে। তো ট্রেনটির নচ খোলা হচ্ছে। আর মাওয়া অতিক্রমের মাধ্যমে আমরা ঢাকা থেকে চল্লিশ কিলোমিটার অতিক্রম করে ফেললাম। আর সামনেই হচ্ছে ভায়াডাক্ট দুই। অল্প সময় আমাদের ট্রেনটি ভায়াডাক্ট দুই এর পাথরবিহীন রেলপথে প্রবেশ করবে।